ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার সেন্টারে। নানা ধরনের দেশি বিদেশি ফুল, ফল, সবজি চারা এখানে পাওয়া যায় এবং খুবই উন্নত মানের চারা এখানে বিক্রয় করা হয়। এবং আপনি যে কোনো ফল ফুলের চারা যাই লাগাতে চান এখান থেকে কিনলে খুবই মানসম্মত। তাই Mymensingh এর থেকেও দূর দূরান্ত থেকে সবাই এই horticulture সেন্টার থেকে গাছের চারা নিতে আসে এবং ফল, সবজি, ওষুধি সকল ধরনের চারা এখানে পাওয়া যায়। এখন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই horticulture সেন্টারটি। সমস্তটা হয়তো বা দেখানো সম্ভব না, যতটুকু আমি আয়ত্তে আনতে পেরেছি ততটুকুই আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাবো। এখানে ঢুকতে আছে একটি টিস্যু কালচার সেন্টার, তারপরে নানা ধরনের ফুল, ফল, বৃক্ষের গাছ এবং পরিবেশটা খুবই মনোরম এবং একবার গেলে আপনার পুরোটাই ঘুরে আসতে ইচ্ছে করবে। অনেক লোক এখানে কাজ করছে প্রতিদিন প্রতিদিন অনেকেই এখানে তাদের কাঙ্ক্ষিত চারা নিতে আসে এবং এখানের চারা খুবই মানসম্মত। বাজারে অন্যান্য নার্সারি থেকে যা কিনবেন তার থেকে এখানের চারাগুলি আপনি খুবই গুণগত মানসম্পন্ন এবং ভালো মানের চারা পাবেন, কারণ এগুলো সবই পরীক্ষিত চারা। এই যে দেখেন, এখানে বস্তায় উন্নত জাতের আদা চাষ করা হয়েছে এবং ভিউটাও খুব অসাধারণ। কারণ অনেকে দূর দূরান্তে শুধু গাছ কিনতেই না, ঘুরতেও আসে এই জায়গাটাতে এবং একবার গেলে আপনার বারবার যেতে ইচ্ছে করবে। নানা জাতের গাছের সাথেও এখানে আপনি পরিচিত হতে পারবেন। শুধু যে গাছ কিনতে হবে তা না, অনেক ধরনের গাছ যা আপনি দেখেননি কখনো, চিনেননি, সব ধরনের গাছের সংরক্ষণাগারও এটাকে একটা বলতে পারেন। দেশি বিদেশি ফল, ফুল, ওষুধি, বনজ সব ধরনের গাছের চারার এক বিশাল সমাহার। এই যে দেখুন, এখানে ফুল বাঁধাকপি লাগানো হয়েছে, টমেটো লাগানো হয়েছে। আরও আমি হাঁটতে হাঁটতে দেখাচ্ছি। এই যে আপনার একটি ফলের মাতৃগাছ, এটা লেখা আছে আমের কলম বাড়ি এক। চেরি গাছ, আম গাছ, সফেদা গাছ। এই যে দেখুন বাঁধাকপির এখানে চারা তৈরি করা হয়েছে। যার যা চারার দরকার সব এখান থেকে এসে নিয়ে যায়। একটি নিয়ে তাদের ছাদে লাগাক বা জমিতেই লাগাক, খুব ভালোভাবে এই চারাগুলি খুবই গুণগত সম্পন্ন। এই দেখেন বেগুনের চারা, যে ড্রাগন ফলের এখানে একটা বাগান, এখান থেকে সবাই ড্রাগনের চারাও কিনে। যারা ছাদ বাগান করে বা বাণিজ্যিকভাবে যারা চারা রোপণ করতে চায় সবাই এখান থেকেই চারা নিলে কাঙ্ক্ষিত চারা পাবে এবং খুব গুণগত মানসম্পন্নের। এই যে দেখেন এখানে বেড তৈরি করা আছে চারার, এবং চারাগুলি কিভাবে তারা তৈরি করছে খুবই ঢেকে সুন্দরভাবে নেট দিয়ে, এবং যত ধরনের আপনি চারা চাবেন, হাইব্রিড, দেশি, কলম, সব ধরনের চারার এক বিপুল সমাহার এখানে রয়েছে।
জলপইয়ের চারা, আমের চারা। এই যে দেখেন মানুষের চারা কিনে নিচ্ছে, যার যতগুলি প্রয়োজন, এখানে কোনো লিমিট নেই চারা কেনার, আপনি যত কিনতে চান এখান থেকে কিনতে পারবেন। একবার হলেও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের horticulture সেন্টারগুলোতে আপনারা এসে দেখতে পারেন। Mymensingh বা Mymensingh এর আশেপাশে যারা আছেন খুব ভালোভাবে এসে এখানে যদি ভালো মানের চারা চান অবশ্যই একবার এই horticulture সেন্টারে আসতে পারেন। আপনি একটি লেবুর চারা যদি বাহির থেকে কিনেন 100 টাকা, এখানে সেটি পড়বে মাত্র 20 টাকা বা 30 টাকা এবং জাতও খুব ভালো। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে এই চারাগুলিতে ফলন পাবেন খুব ভালো মানের। এই যে দেখুন সুপারির চারা রয়েছে এখানে, এই যে আছে জলপইয়ের চারা। আপনি কত চারা দেখতে চান এখানে আসলে কোনো সীমা নাই, সব অসীম অসীম, মাঠকে মাঠ এখানে চারা রয়েছে এবং অনেক লোক প্রতিদিন এখানে কিনতে আসে এবং লোকটাও একটা দারুণ মনোরম পরিবেশ। আপনি শুধু ঘুরতেই ইচ্ছা করবে এই জায়গাটাতে যদি আসেন, আপনাকে যেতে ইচ্ছা করবে না, মনে হবে আমি আরও ঘুরি, আরও ঘুরি, আরও চারা দেখি, গাছের সাথে আরও পরিচিত হই। গাছ যে মানুষের একটা বন্ধু সেটা আপনি এখানে এসলেই বুঝতে পারবেন যে প্রকৃতিতে কত ধরনের গাছ রয়েছে, কত ধরনের বিচিত্র ধরনের চারা রয়েছে, পাতাবাহার থেকে শুরু করে যত রং বেরঙের গাছ, দেশি বিদেশি গাছ সব এখানে, ফল ফুল সবজি যা চান আপনি সব এখানে পাবেন। এটা একটা বিশাল এরিয়া জুড়ে এই horticulture সেন্টারটি। আপনারা যারা আছেন Mymensingh বা Mymensingh এর বাইরের, তারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই horticulture সেন্টারটি এসে একবার ঘুরে যাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।